আমি এই আরও কিছুদিন আগে একজনকে কাজে লাগাইছিলাম থ্রি স্টার হোটেলে। আজকে তার কাছে আসলাম এবং তার কাছ থেকে জানবো যে এখানকার মানে সুযোগ সুবিধাগুলো কীরকম। তো আসসালামু আলাইকুম নূর ভাই,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারকাতু।
কি অবস্থা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আছি ভালোই।
তা আমি যে আপনাকে থ্রি স্টার হোটেলের জবটা দিলাম, এখানকার জবের মানে কি অবস্থা, আপনি যে এখানে কাজ করতেছেন আজকে?
আলহামদুলিল্লাহ খুব ভালো। কেউ যদি এই সমস্ত জায়গায় কাজ করার হয় তাহলে অবশ্যই চলে আসো এরকম আবাসিক হোটেলে। আহ, ভাইয়ের নম্বরে যোগাযোগ করো। যদি কেউ কাজ করতে চাও তাহলে অবশ্যই এই নম্বরে যোগাযোগ করবে, ঠিক আছে?
আমি যে আপনাকে কাজ দিচ্ছি এখানে যে থ্রি স্টার হোটেলে মদিনাতে, আমি তো আপনার কাছ থেকে কোনো টাকা পয়সা নিছি?
না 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 ভাই, কোনো টাকা পয়সা লাগবে না।
আর
আহ, মোটামুটি যদি কাজ করার ইচ্ছুক থাকে তাহলে ভাইয়ের নাম্বারে যোগাযোগ করে অবশ্যই চলে আসেন মদিনাতে আবাসিক হোটেলে। আমাদের কাজ তো দেখতেই পাচ্ছেন, এরকম হাউসকিপিং এর কাজ, আবাসিক হোটেল, একদম হেরামের সাথে হোটেলগুলো। ভাইয়ের সাথে কাজ করার জন্য যোগাযোগ করেন, অবশ্যই কাজ পাবেন।
আচ্ছা নূর ভাই, আরেকটা কথা, আমি কিন্তু আপনাকে বলছিলাম যে এখানে কফলা দিব, কিন্তু কোম্পানি তো আপনাকে কফলা করে নিচ্ছে, তাই না?
জি হ্যাঁ, জি জি জি।
আর বেতন তো সব মানে ক্লিয়ার করে দেয়,
এখানে কোনো সমস্যা নেই। চার থেকে পাঁচ তারিখের ভিতরে ইনশাল্লাহ প্রত্যেক মাসে বেতন পেয়ে যাবেন, কোনো সমস্যা নেই।
টাকা পেমেন্ট করে দেয়, আর থাকা খাবার সব তো কোম্পানির ভিতরে, তাই না?
সব কোম্পানির ফ্রি।
কোনো তো ঝামেলা হয় না এখানে।
না না না, কোনো ঝামেলা নেই।
আর এখানে তো এক্সট্রা কোনো কাজ নাই, শুধু হাউসকিপিংয়ের কাজ ছাড়া।
না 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 না, কোনো সমস্যা নেই।
মানে আপনার যেটা ডিপার্টমেন্ট ওই ডিপার্টমেন্টেই আপনি কাজ করতেছেন, তাই না?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তো আমি একটা কথা বলবো, কেউ মানে ওই যে মানুষের কথা বুঝে টাকা পয়সা দিয়ে কেউ কাজে যাবেন না, কারণ কাজ করতে গেলে অনেক সময় মানুষ টাকা দাবি করে, ওই টাকা নিয়ে পরে কাজ দেয় ঠিকই, কিন্তু কফলা করায় না।
জি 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 জি।
তো আপনারা যাচাই বাছাই করে সঠিক মানুষের কাছে আসবেন।
অবশ্যই অবশ্যই ভাইয়ের নাম্বারে যোগাযোগ করে যাচাই বাছাই করে আসবেন, এরকম দালালের ফাঁক করে পড়বেন না। আহ, যে সমস্ত ভাইরা এরকম হাউসকিপিং আবাসিক হোটেলে কাজ করতে চান অবশ্যই ভাইয়ের নাম্বারে যোগাযোগ করবেন, ঠিক আছে?
আচ্ছা নূর ভাই, তাহলে একটা কথা বলি, কাজ তো কোনো কষ্টের কাজ না।
ওকে, গুড বাই। না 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 না, এই সমস্ত কাজে কোনো কাজে কষ্ট আছে নাকি? আলহামদুলিল্লাহ
আচ্ছা, তা আপনি খুশি, আমিও খুশি, এবং আমার জন্য দোয়া করবেন, আমিও আপনার জন্য দোয়া করি যেন আপনি ঠিকঠাক মতো কাজকর্ম করতে পারেন আর কোম্পানির রুল অনুযায়ী চলতে পারেন।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। অবশ্যই অবশ্যই।
তা আবার দেখা হবে, আবার যদি আসি কোনো সময় এই হোটেলে তাহলে আপনার সাথে দেখা করে যাব।
জি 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 জি। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আচ্ছা ওকে, সেই পর্যন্ত ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।